দুর্গাপুজোর থিমে জেলায় সেরা আমডাঙ্গা দক্ষিণপাড়া মহিলা দুর্গাপুজো কমিটি। তাই শনিবার আনন্দের র্যালি এবং আমডাঙ্গা করুণাময়ী কালী মন্দিরে পুজো দিলেন পুজো কমিটিরা। দুর্গাপুজোর থিমে অভিনব চিন্তা ও সামাজিক বার্তায় অনন্য উদাহরণ স্থাপন করল আমডাঙ্গা দক্ষিণপাড়া মহিলা দুর্গাপুজো কমিটি। বারাসাত পুলিশ জেলার উদ্যোগে এবং পশ্চিমবঙ্গ সরকারের ট্রান্সপোর্ট ডিপার্টমেন্টের সেফ ড্রাইভ সেভ লাইফ প্রোগ্রামে অংশ নিয়ে এই পুজো কমিটি জেলায় প্রথম স্থান অধিকার করেছে। গতকাল শুক্রবার এক বিশেষ অনুষ্ঠানে বারাসাত জেলা পুলিশ সুপার প্রতীক্ষা ঝাড়খারিয়া বিজয়ী কমিটির হাতে ট্রফি সহ পঁয়তাল্লিশ হাজার টাকার চেক তুলে দেন। পুরস্কার প্রদান অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পুলিশ প্রশাসনের উচ্চপদস্থ আধিকারিক, স্থানীয় জনপ্রতিনিধি ও এলাকার বিশিষ্ট ব্যক্তিত্বরা। কমিটির সদস্যদের বক্তব্য, এই সাফল্য শুধু আমাদের নয়, সমগ্র এলাকার মানুষের। তাদের ভালোবাসা ও সহযোগিতাতেই আজ আমরা জেলায় সেরা হতে পেরেছি। এবছর পুজোর মূল থিম ছিল সেফ ড্রাইভ সেভ লাইফ, যার মাধ্যমে দর্শনার্থীদের মধ্যে সচেতনতা বৃদ্ধির বার্তা পৌঁছে দিতে সফল হয়েছে দক্ষিণপাড়া মহিলা দুর্গাপুজো কমিটি। জেলা জুড়ে প্রশংসা কুড়িয়েছে তাদের এই উদ্যোগ ও সাফল্য। স্থানীয় মানুষজনের মতে, মহিলাদের নেতৃত্বে এমন সামাজিক বার্তাধর্মী পুজো আজকের সমাজে এক উজ্জ্বল উদাহরণ। তাই পুজো কমিটিরা আনন্দে একটি র্যালি বার করলেন এবং আমডাঙ্গা করুণাময় কালী মন্দিরে মায়ের কাছে পুজো দেন। Bureau report, N B Bangla media.
দেখুন, আমরা যে পাড়াটায় পুজো করি একদম ছোট্ট পাড়া, কয়েকটা ঘরে বাস করে, তার মধ্যে বেশিরভাগই তপশিলি জাতি। কিন্তু আমরা এইটাকে সবসময় মাথায় রাখি যে পুজোটা শুধু ধর্মীয় অনুষ্ঠান না, পুজো একটা বিরাট মিলন উৎসব, প্রচুর মানুষের সমাগম হয়। সেইখানে আমরা প্রতি বছরই একটা নতুন নতুন বিশেষত্ব রাখি যেটা মানুষের কাজে লাগবে, সমাজের কাজে লাগবে, এবং যেখানে প্রচুর মানুষের সমাগম হয় সেখানেই হয়তো সেটা মানুষের কাজে লাগতে পারে। তাই পুজোর পাশাপাশি আমরা প্রত্যেকটা দিন একটা করে থিম করি বিভিন্ন সোশ্যাল অ্যাওয়ারনেসের উপরে। সেফ ড্রাইভ সেভ লাইফ বলুন, কন্যা ভ্রূণ হত্যা বলুন, নারী নির্যাতন বলুন, বাল্যবিবাহ বলুন, সাইবার ক্রাইম বলুন, এরকম বিভিন্ন ধরনের। এবছর আমরা তার ব্যতিক্রম কিছু রাখিনি, প্রতিদিন সন্ধ্যাতে এক একটা অ্যাওয়ারনেসের প্রোগ্রাম করেছি। এবার তার মধ্যে আমাদের সেফ ড্রাইভ সেভ লাইফটা জেলার মধ্যে সেরা হয়েছে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট ট্রান্সপোর্ট ডিপার্টমেন্টের পক্ষ থেকে। আমাদের হুম খুব ভালো লাগছে। একটা ছোট্ট গ্রামের একটা প্রত্যন্ত পাড়া, একেবারে গরিব মানুষের বাস, যেখানে মাত্র কয়েকটা ঘরের পুজো, সেইখানে এত বড় একটা পুরস্কার পাওয়া জেলার মধ্যে, এটা সত্যিই আমরা খুব উৎসাহিত হয়েছি। এবং আমরা ভবিষ্যতে পুজোকে কেন্দ্র করে আরো যাতে মানুষের কাজে আমরা লাগতে পারি, সমাজের কাজে লাগতে পারি, আমরা সেই দৃষ্টি করব, সেই চেষ্টা করব।
র্যালির মাধ্যমে এখানে মায়ের কাছে পুজো দিলে
একদম সবই তো মায়ের আশীর্বাদ, মায়ের পুজোকে উদ্দেশ্য করেই তো আমাদের মূল অনুষ্ঠানটা, তাই না?
মধ্যে দিয়ে ওই জন্য পুজো
একদম একদম। এবং সব থেকে ভালো আমাদের পাড়ার মানুষ, প্রত্যেকটা মানুষ ভালো, একেবারে সহজ সরল, এরা খুব সুন্দরভাবে সহযোগিতা করে। এটা মহিলা কমিটির পুজো, কিন্তু এত সুন্দর ডিসিপ্লিন মেনটেন করে আমাদের পুজো হয়, আপনি না আসলে বুঝতে পারবেন না। প্রচুর আধিকারিক আসে, এসপি ম্যাডাম আসেন, অ্যাডিশনাল এসপি স্যার আসেন, প্রচুর সরকারি আধিকারিকরা আসেন, বিধায়ক আসেন, আইসি আসেন, বিডিও আসেন। আপনারা তাদের কাছ থেকে জানতে পারবেন আমাদের পুজোর ডিসিপ্লিন, সুন্দর পরিচ্ছন্ন পুজো, যেমন ধর্মীয় আচার অনুষ্ঠান পালন হয়, তেমন সামাজিক মানুষের কাজ, যেটা সামাজিক কাজ সেগুলোও করা হয়।
র্যালি একেবারে বার করলেন, কি র্যালিটা কি
একদম, এটা আনন্দের বহিঃপ্রকাশ, প্রত্যেকের একটা আনন্দ। আজকে জেলার মধ্যে আমরা প্রথম হয়েছি, এটা আমাদের কাছে স্বপ্ন। আর বিশেষ করে আপনারা দেখতে পাবেন এই যে ছোট্ট ছোট বাচ্চাগুলো, এরাই আমাদের নাটকের টিম, এরাই সেফ ড্রাইভ সেভ লাইফের অ্যাওয়ারনেস প্রোগ্রাম করে, এরাই আপনার ওই নারী নির্যাতন বলুন, কন্যা ভ্রূণ হত্যা বলুন, বিভিন্ন যে সামাজিক আমাদের এগুলো রয়েছে, সেইগুলো নিয়ে এরাই কিন্তু নাটকগুলো উপস্থাপন করে, যেগুলো মানুষের মনে গেঁথে যায়। আর আমাদের উদ্দেশ্য এটা, আমাদের এখান থেকে যেটা আমরা দেখাই সেটা যদি একটা মানুষের কাজে লাগে, সমাজের এতটুকু কাজে লাগে, সেটাই আমরা নিজেদেরকে ধন্য বলে মনে করি।
আপনার নাম দাদা?
আমার নাম অমিত মুখার্জি। আমি এই পুজো কমিটির সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। এদের ব্যবহার, এদের আচার আমার খুব ভালো লাগে। আমি যতটুকু পারি এদেরকে হেল্প করি।